ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। ঈদ কালেকশন কটন বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all cotton Barish Eid collection dress পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস সারা বাংলাদেশ। এটা হচ্ছে কলেজি টাইপস কালার, একদম কাজের মানগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। একদম নতুন একটা ডিজাইন ঈদ কালেকশন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে কটন বারিশ ড্রেস। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি স্লিপসটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে স্লিপসের জন্য, স্লিপসে এই রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসে আপনার সালোয়ারে এরকম রিপ করা আপনারা কাজটা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাটা 100% পিওর কটনের মধ্যে, ফুল ড্রেসটাই কটনের মধ্যে থাকবে। ফুল ওড়নাটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি একটু ওড়নাটা একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এরকম কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে কাজের মধ্যে, একদম ইউনিক ঈদ কালেকশন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা কোয়ান্টিটি একদম কম, আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন কালার কন্ট্রাস্টগুলো ওয়াও, অনেক সুন্দর। ঈদ কালেকশন ঈদ ড্রেসগুলোই পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজটা আপনারা একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, এইটা থাকতেছে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। 100% পিওর কটনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ঈদ কালেকশন বারিশ কটন ড্রেস। হ্যাঁ, এইটা থাকবে হচ্ছে হাতাতে আপনারা এই রিপ করা এই কাজটা আপনারা হাতে হাতে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারে আপনারা রিপ করা কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাজটা থাকবে, সালোয়ারে এরকম রিপ করা কাজ থাকবে। 100% পিওর কটনের মধ্যে ঈদ কালেকশন কটন বারিশ ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে।
যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন 100% পিওর কটন বারিশ। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ওড়না, ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। ফুল বডিটা হচ্ছে, ওড়নাটার ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি আবার বলতেছি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে ফুল ড্রেসটা। ঈদ কালেকশন নতুন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অনেকেই আছেন যে আমাদের শপ ভিজিট করতে চান। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নং বিল্ডিং, 48 নং দোকান। এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম ডিপ পিয়াজি টাইপস কালার, কালার কন্ট্রাস্ট এবং আপনার কাজের মানগুলো একদম নিখুঁত পেয়ে যাবেন। হ্যাঁ, এ হচ্ছে জামার ফ্রন্টটা, যা ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসে রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ইউনিক একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা চওড়া প্যাটার্নের রিপ করা আপনার কাজটা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে সালোয়ারের কাজ থাকবে। আমাদের প্রতিটা ড্রেসে জামা, সালোয়ার এবং ওড়নাতে কাজ থাকবে। কটন বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনের আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমি একটু ওড়নাটা বোনদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন কটন বারিশ ঈদ কালেকশন ড্রেসটি। প্রতিটা ওড়নার ডিজাইনগুলো সুন্দর। হ্যাঁ, প্রতিটা ওড়না এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা এরকম চেন টানা কাজের মধ্যে থাকবে। হ্যাঁ, ফুল ওড়নাটা এরকম চেন টানা কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকা ঈদ কালেকশন বারিশ কটন ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে একদম গ্রিনের মধ্যে, প্রত্যেকটা কালার, প্রতিটা কালার সুন্দর, কালার কন্ট্রাস্টগুলো, সুতার কন্ট্রাস্টগুলো ওয়াও, অনেক সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে।
এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা ওয়াও, অনেক সুন্দর একটা প্যাটার্নের মধ্যে আপনারা জামার নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। সালোয়ারের পায়ে রিপ করা আপনারা এই কাজটাও ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ওড়না খুবই চমৎকার গর্জিয়াস কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কটন বারিশ ঈদ কালেকশন। এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। 5টা কালার, 5টা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। 100% পিওর কটনের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কটন বারিশ ড্রেসগুলো, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাজের মানগুলো অনেক ভালো মানের পেয়ে যাবেন। যে আমার ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের পিটানো কাজের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা ওয়াও, জামার নিচের প্যানেলটা একদম নিচের অংশটা আপনার কাটওয়ার্কের সুন্দর ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। একদম পিটানো কাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম ড্রেসটি পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনের আমাদের Mahadi Fashion থেকে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার, তার মধ্যে হচ্ছে সালোয়ারে আপনার রিপ করা এই কাজটা আপনারা অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, ফুল ওনাটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার ফুল ওনার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 1850 টাকায় আপনারা কটন বালিশ ড্রেসটি পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনের আমাদের Mahadi Fashion থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।